আরে রানা ভাই কি করতেছেন?
ভাই যেই অস্থির গরম পড়ছে ভাই, আপনার বাসায় যে গরম বাতাসগুলো আছে না, ফ্যান আছে না, ফ্যানের বাতাসও কিন্তু গরম ভাই,
আচ্ছা হ্যাঁ ফ্যান আছে ভাই, সিলিং ফ্যানের বাতাস আরো গরম।
অনেক গরম ভাই, কারণ ওগুলোর পাখাগুলো থাকে অ্যালুমিনিয়াম পাখা, গরম বাতাসটা।
হ্যাঁ আচ্ছা
আজকে এমন এক জিনিস নিয়ে আসছি ভাই, এই যত গরম বাতাস আছে, সিলিং ফ্যান বলেন বা ঘরের যত গরম বাতাস আছে সব এই যে এখান থেকে দেখেন টানবে, এখান থেকে বাতাসটা টানবে, টেনে এই যে পানির মাধ্যমে এখান থেকে বাতাসটাকে ঠান্ডা করে এই যে সামনের থেকে আপনি টোটালি একটা শীতল বাতাস পাবেন।
মানে আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, আমি আবার একটু দেখাই। আচ্ছা মানে এটা কি মানে গরম বাতাস ঠান্ডা করে?
যত গরম বাতাস আছে সব এখান থেকে টানবে, দূষিত বাতাস বলেন, গরম বাতাস বলেন, এবং
আচ্ছা মানে এখন তো অস্থির গরম পড়ছে, এই অস্থির গরমে ঘরটা কিন্তু গরম থাকে, আর এই গরম বাতাসটাকে এই air cooler এভাবে টানবে।
অস্থির গরম ভাই। জি, এটা আজব এক air cooler তো ভাই, টানবে, জি,
আচ্ছা এই এয়ার কুলারে বাতাসটা গরম বাতাসটা টানবে এবং এই বাতাসটাকে এই পানির মাধ্যমে ঠান্ডা করবে।
ঠান্ডা করে সামনের থেকে সাপ্লাই দিবে।
আচ্ছা ঠান্ডা করে ওই পাখার মাধ্যমে সামনে থেকে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
জি ভাই, ঠান্ডা ভাই, একদম শীতল বাতাস পাবেন
ভাই এটা একটু এটা একটু বন্ধ করেন তো পাখাটা দেখি।
ভাই। এটা তো আপনার কাছে দেখা মনে হবে বিমানের পাখা ভাই, অনেক বড় ভাই, অনেক বড় ভাই।
আচ্ছা পাখাটা তো দেখা যাচ্ছে ভাই অনেক বড় একটা পাখা দেওয়া আছে। আচ্ছা একেবারে দেখেন একটু এইটা না?
এই যে, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাই এত বড় পাখা তো কোনো air cooler দেখি নাই,
এবং না, এই যে দেখেন, এখন কিন্তু আর টানবে না ভাই। এই যে দেখেন, এটা কই যাইতাছে এখন, এখন বন্ধ আছে, এখন এটা কই, এটা সোজা যাইতাছে।
এখন কিন্তু বন্ধ আছে। এটা ঘরে মনে করেন ছড়াইতেছে।
এই যে ধরেন, এই যে ঘরে ছড়াইতেছে না, এটা বোঝানোর উদ্দেশ্যে এই দেখেন, এই ধোঁয়াটা মানে এটা একটা বাতাস, ফ্যানের গরম বাতাসটা,
আচ্ছা আচ্ছা মনে করেন যে এইটাই গরম বাতাস।
হ্যাঁ গরম বাতাস, এটা কিন্তু আমি এদিকে। এখন আপনাকে আমি একটু চালু করে দেখাই।
এই এয়ার কুলারটা দেখেন চালু করার পরে কি হয়, এখন দেখেন কিরকম।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাইছেন, প্রমাণ পাইছেন?
ও আচ্ছা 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 আচ্ছা, একেবারে এইরকম ভাবে গরম বাতাসটা টেনে নিয়ে প্রথমে হানিকম প্যাডের মাধ্যমে বাতাসটাকে ঠান্ডা করবে, আর সেকেন্ড টাইম করবে হচ্ছে এখানে পানি ছাড়া থাকবে, কুলিং এ দেন।
এই যে, জি জি, এই যে,
আচ্ছা একটু দেখা এটা খুলে, ও রে দেখেন কিভাবে টেনে নিচ্ছে।
এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা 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 দেখেন কতটা চমৎকার ভাবে বাতাসটা টেনে নিচ্ছে দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা এই পাখার মাধ্যমেই আপনার পানিটাকে ঠান্ডা করে তারপরে হচ্ছে আপনার সামনে দিয়ে গরম বাতাস দিবে।
জি, এই যে ভাই পানিটা উঠতেছে দেখেন।
এইখান দিয়ে দেখেন এই যে পানিটা কিন্তু উঠতেছে। আচ্ছা কই?
আজব এক air cooler নিয়ে আসছে ভাই, আজব।
আচ্ছা
যেটা হলো আপনার
ভাই এটার মধ্যে নাকি ওই যে আবার বরফও লাগে মনে মনে, এত বরফ মানুষ কই পাবে?
ভাই, ওরে ভাই কি বলেন, এই যে আপনি জানি এই প্রশ্নটা করবেন, এটা জানি, কারণ আপনার সাথে কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে, আমি জানি যে বরফের কথা বলবেন।
আচ্ছা আচ্ছা এখন বরফ কি air cooler দিবেন?
আর দূর ভাই, এই যে ধরেন বরফ দিয়ে কি করবো, হালা এই বরফ আমার ছেলেটা ভুল করে নিয়ে আসছে, ও ভাবছে যে আমি মনে হয় air cooler আপনাকে দেখাবো, মনে হয় বরফ লাগবে, কিন্তু
কি ভুল করে নিয়ে আসছে? মানে কি আপনার air cooler কি খালি পানি দিয়ে হবে?
শুধু পানি দিয়েই চলবে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, জাস্ট এখান থেকে আপনি নর্মাল পানি দিয়ে দিবেন।
আচ্ছা
এই যে দেখেন, নর্মাল পানি দিবেন, এই যে
এই দেখেন এখানে পানি দিতে হবে। আচ্ছা এখানে মাই পানি দিতে হবে কতখানি?
ভাই এখানে আপনার ক্যাপাসিটি হলো পঁয়ষট্টি লিটার, বাট আপনার পঁয়ষট্টি লিটার লাগবে না, আপনি তিরিশ লিটার পানি দেন অর্ধেক।
পঁয়ষট্টি লিটার। ভাই প্রতিদিন দিলে তো বিরক্ত লাগবে এত পানি।
ভাই প্রতিদিন তো লাগবে না বড় ভাই, আপনি সপ্তাহে একবার দিবেন।
আচ্ছা,
এবং পানি দেওয়ার পরে এক সপ্তাহ পরে যদি পানিটা আপনার শেষ না হয় তাহলে এখান থেকে পানিটা আপনি ইচ্ছাকৃতভাবে ফেলে দিতে হবে।
এইদিকে ড্রেন লাইন দেওয়া আছে।
এই যে ধরেন, এই যে ফালাই দিতে হইব, এটা ফালাই দিয়ে আবার নতুন করে পানি দিবেন এক সপ্তাহ পরে, তাহলে পানির মানটা ভালো থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা, যে ওকে, যে অস্থির গরম পড়ছে আসলে খালি বাতাসে কিন্তু হয় না, এইভাবে পানির মাধ্যমে বাতাসটাকে ঠান্ডা করে যদি, তাহলে কিন্তু ভালো লাগবে।
না
আচ্ছা
আপনি দেখেন না, এই যে এটা একটু অফ করে আবারও দেখাই যারা লাইভে নতুন করে জয়েন করছে।
আচ্ছা, এটা তো দেখাইছি।
দেখেন এটা কিন্তু ভাই এই যে দেখেন, বলেন
এখন বিষয়টা হইছে যে খালি কি মানে এমনি দেখা যাবে বাতাস টাতাস হবে নাকি?
ভাই বাতাস হবে মানে এটা আবার আপনি কি করলেন আপনি?
একটু বাতাসটা দেখান।
এটা তো জাস্ট আপনাকে দেখানোর জন্য, এই যে আমি আপনাকে দেখাই দিই জিনিসটা।
আচ্ছা,
এটা এমন এক জিনিস নিয়ে আসছি যেটা আপনি চিন্তাও করতে পারবেন না যে কি জিনিস নিয়ে আসছে।
ও রে, দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে। আচ্ছা আচ্ছা, চমৎকার বাতাস।
দেখেন
দেখেন দর্শক, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে অস্থির গরমে, শুধুমাত্র ফ্যানের বাতাসে কিন্তু হয় না।
আজকে কিন্তু একটা কিনলে একটা ফ্রি।
মানে কি?
আজকে যারা এই যে এয়ার কুলারটা নিবে, এই রোবট এয়ার কুলারটা যারা নিবে, হ্যাঁ ইটালিয়ান এই রোবট এয়ার কুলারটা যারা কিনবে তাদেরকে কিন্তু ভাই এরকম একটা ফ্যান ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ কিনবে,
এই যে দেখেন
মানে air cooler কিনলে ফ্যান ফ্রি।
একটা রিচার্জেবল ফ্যান ফ্রি। এই যে দেখেন আমি দেখাই, আমরা টোটাল পঞ্চাশ জনকে দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই
ও আচ্ছা, এগুলো কি ফ্যান?
এগুলো ফ্যান, রিচার্জেবল ফ্যান।
একটা খুলেন তো দেখি।
এই যে দেখাই আপনার একটু খুলে দেখাই। এটা
দেখেন আজকে কিন্তু air cooler কিনলে ফ্যান ফ্রি।
এই যে ভাই দেড় ঘন্টা ব্যাকআপ দিব ভাই, এই ফ্যানটা দেড় ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা ওদিকে যান। হ্যাঁ
এই যে ধরেন ধরেন আপনার প্রয়োজন নাই, এটা একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে লয়ে এলেন, প্রচন্ড গরমের মধ্যে।
আমার কাছে দেন তো।
এই যে ধরেন
এই দেখেন, এইটা কিন্তু একটা ডিম ফ্যান। আচ্ছা, এইটা হচ্ছে আজকে ফ্রি পাবেন আপনারা।
যে কিনবে পঞ্চাশ জন, প্রথম পঞ্চাশ জন তিন দিনের জন্য।
আচ্ছা, এটা এক চার্জে কতক্ষণ চলবে?
একটু অফ করে নেই ভাই, না কথা বোঝা যায় না। এটা এক চার্জে এক চার্জে ফুল স্পিডে চলবে দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
আচ্ছা, দেড় ঘন্টা,
আর যদি লো স্পিডে দেন একে, তাহলে চলবে হলো আপনার তিন ঘন্টা।
তিন ঘন্টা।
এটা এটা যদি নেন সিঙ্গেল করে কিনতে গেলে দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এটা দিব আজকে আমি একটা air cooler কিনলে গিফট। আবার যারা কিনবে,
মানে যারা যারা হচ্ছে একটা air cooler আপনারা কিনবেন তারা কিন্তু একটা চার্জার ফ্যান, একেবারে মিনি চার্জার ফ্যান দেখেন, এটা কিন্তু একেবারে আপনারা ফ্রি পাবেন।
জি জি ভাই, আচ্ছা এখন আরেকটা কথা বলি আপনারে, এখন যারা কিনবো না তারাও তো মনে চায় যে একটা জিনিস ফ্রি নেই, তাই না?
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
একটা কুইজ খেলি ভাই, যারা এই এয়ার কুলারের দামটা আমার প্রাইজের সাথে মিলায় বলতে পারবে, তাদের জন্য কিন্তু আপনার এরকম দশজনকে দশটা চার্জার ফ্যান গিফট দেওয়া হবে।
হ্যাঁ, এটা তো আপনার তো প্রাইস বলেনই নাই, আপনার সাথে মিলাই কেমনে কইব?
না, এটাই তো একটা কুইজ ভাই, বইলা দিয়ে তো ওটার গোমর ফাঁস হয়ে গেল।
মানে কি আপনি দাম বলার আগে বলতে হবে?
আমার দাম বলার আগে বলতে হবে।
তো এটা কোন তা আপনার লোকে মিলাই কোন কি ভাই?
না, আমার সাথে যারা এটা আমার আমার কমেন্টে যারা বলবে যে এটার প্রাইসটা কত হতে পারে, এই যে আপনার এই যে এয়ার কুলারের, জি এই air cooler,
হ্যাঁ, কোনটার প্রাইস? আচ্ছা, এই air cooler ঘোরান। আচ্ছা, এই যে দেখেন, এই যে ডিজনি যে air cooler আছে, এই এইটার দাম বলতে হবে কমেন্টে।
জি জি
যারা সঠিক দামটা বলতে পারবেন কমেন্টে, তারা পাবেন হচ্ছে একটা কি
দশটা ফ্যান পাবে দশজন, দশজনকে দশটা ফ্যান দেওয়া হবে।
কি কন
এটা আসলেই দিব, কনফার্ম, আপনার থেকে বুঝে নেবে।
আসলেই দিবেন? এই যে এই যে এই যে মিনি কুলার, এটা হাতে নেন।
জি জি এই যে এটা
এইরকম ফ্যান আপনারা দশ জনে পাবেন দশটা। আচ্ছা, যারা বলতে পারবেন, আচ্ছা যারা বলতে পারবেন ডিজনি এয়ার কুলারের দাম কত হতে পারে, সঠিক দাম বলে জিতে নেন হচ্ছে পুরস্কার।
বাতাস খান আপনি একটু পুরস্কার। আর যারা সর্বোচ্চ শেয়ার করবে জিনিসটা, হ্যাঁ
আচ্ছা, দশ জনকে দিবেন, এই যে দশ জনকে যে দিবেন, এখন যদি মনে করেন যে পঞ্চাশ জন মানুষ সঠিক দাম কইলো, আচ্ছা
লটারি হবে, লটারির মাধ্যমে এটা দশজনকে দেওয়া হবে।
দশ জনকে দেওয়া হবে
আর যারা সর্বোচ্চ মানের শেয়ার করবে এই লাইভটা, তাদেরকেও কিন্তু দশজনকে ফ্যানটা দেওয়া হবে।
এই লাইভটা, এই ফ্যানই যা
হ্যাঁ, কিনলেও ফ্রি, এই জন্য নাম হয়েছে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
আর হ্যাঁ, লাইভটা তিন দিনের মধ্যে দশটা ফ্যান।
যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন আজকের এই লাইভটা, তারা তারাও পাবেন দশ জনের দশটা ফ্যান। আর হচ্ছে যারা কমেন্টে শুধুমাত্র দাম বলতে পারবেন যে এই এয়ার কুলারের দাম কত হতে পারে,
আমার দাম, আমি যে দামটা বলবো সেই দামের সাথে যদি মিলে, এটা জাস্ট একটা কুইজ, আপনাদের একটা সুযোগ সুবিধা দেওয়া হলো, হ্যাঁ পরে বলে দিব।
আচ্ছা আপনি তো দামটা বলে দিবেন পরে।
আর এই যে ফ্যান, এই এই যে কুলারটা, এই কুলারটা যারা কিনবেন তাদের সাথে কিন্তু একজনের সাথে একটা করে ফ্রি দেওয়া হবে, একটা কুলারের সাথে।
ওকে ওকে ওকে, কুলারটা ফ্রি দেওয়া হবে। তবে এটা দেখতে পাচ্ছি এখানে ডিজনি ইটালি লেখা, এটা কি ইটালি থেকে আইছে?
এটা ইটালিয়ান কুলার ভাই, Italian cooler, বাংলার ইতিহাসে এই প্রথম আসছে।
ইটালিয়ান। আচ্ছা,
এর আগে যে কুলারগুলো আসছে ভাই, ওগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, ওগুলো আমরা বিক্রি করছি, কিন্তু ওদের কোয়ালিটির মান আর এটার মান এক হবে না।
প্রথম আসছে।
কারণ একমাত্র এই একটা air cooler যেটার মধ্যে পানিটা নিজেই ঠান্ডা হয়, আপনার বরফের পানি এবং ঠান্ডা পানি দিতে হবে না।
আচ্ছা, না,
এবং আমি আপনাকে বলি, আপনি কোথায় আছেন? আপনি আছেন কিন্তু ঢাকা এন্টারপ্রাইজে।
আচ্ছা, আমাদের কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করছে, কয়েকটা কমেন্ট পড়ি আগে।
লিফলেটটা নাও,
আচ্ছা, শম্পা আক্তার বলতেছে এটার দাম হতে পারে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তারপর মোহাম্মদ আনোয়ার হোসেন হাওলাদার আছেন আমাদের সাথে খুলনা জেলা থেকে, বলছে খুলনায় কি ডেলিভারি দেওয়া যাবে কিনা?
সমগ্র বাংলাদেশে দেয়া যাবে এবং নিতে হলে আপনি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, আফসানা শারমিন বলতেছে এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাথী ইসলাম আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি
সবাই কিন্তু কাছাকাছি আছেন, কমেন্ট করতে থাকেন, মিলেও যেতে পারে।
আচ্ছা, আর মিলে গেলেই কিন্তু চার্জার ফ্যান।
হ্যাঁ, আপনি মিলে গেলেই এই যে চার্জার ফ্যানটা পাবেন, এই যে এটা।
আচ্ছা, ওকে, মুসলিম ফ্যাশন নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যেটা
আরোহী মিম বলতেছে দিনাজপুরে কি পাঠাতে পারবেন?
সমগ্র বাংলাদেশে পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যেখানে আমাদের মোবাইলের নেটওয়ার্ক পৌঁছায় আপনি সেখানে এই কুলারটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন।
এবং অবশ্যই এক থেকে দুই হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাই না।
ওকে ওকে, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আছেই সীমিত, আপনারা যত দ্রুত পারেন আপনি নিয়ে নেন।
সীমিত প্রোডাক্ট আছে।
কারণ এটা কিন্তু এর পরবর্তীতে টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না।
জিনিস থাকবে না, অনেক সময় হয় এরকম।
এরকম হয় না ভাই অনেক কিছু যে টাকা আছে জিনিস নাই।
হ্যাঁ হুম হুম
আমার নিজের কাছে কিন্তু এরকম ঘটনা ঘটছে ভাই, কথা বুঝছেন?
আচ্ছা
এরকম ঘটনা আমার কাছে ঘটছে।
কেমনে?
যেমন এর আগে একটা ওই যে আমরা একটা কুলার বিক্রি করছি, কথা বুঝছেন?
হুম হুম
কুলার বিক্রি করছি যেটা কিন্তু মানুষ টাকা দিছে কিন্তু জিনিস নিতে পারে নাই, কথা বুঝছেন?
আচ্ছা
যেটা হলো আপনার যে মিয়াকো কোম্পানির রিচার্জেবল যে কুলারটা, এটা কিন্তু এখনো বাজারে হাহাকার চলতেছে, টাকা আছে জিনিস নাই।
হ্যাঁ, টাকা আছে জিনিস নাই। আচ্ছা
ষোলো হাজার টাকার মাল মানুষ বিশ হাজার টাকা দিয়েও কিনছে।
আচ্ছা, হৃদয় আহমেদ সিঙ্গাপুর থেকে দেখছেন আমাদের কে, উনি বলছেন এটার দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, লিখন লিখন আহমেদ আছেন আমাদের সাথে নিউ মার্কেট থেকে। আচ্ছা, এটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনারাও কিন্তু দামের সাথে মিলে গেলে পেয়ে যাবেন পুরস্কার। আচ্ছা, তারপরে
আপনারা এটা কমেন্ট করেন আপনারা, আমরা কিন্তু এই গিফটটা দিব মাত্র ফিফটি জনকে, পঞ্চাশ জনকে, এবং পঞ্চাশ জনকে দেওয়ার পরে কিন্তু ওই এটার সাথে আর গিফট থাকবে না, প্রাইসটা এরকমই থাকবে বা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে আসলে কি ভাই এসির মতো ঠান্ডা হবে?
অতএব তিন দিনের অফার। ভাই একটা কথা বলি, এসি এসি এসির সাথে আপনি কুলার তুলনা করতে পারবেন না।
হুম
এটার মধ্যে একটা শীতল বাতাস পাবেন যদি নর্মাল পানি দেন, যদি আপনি এটার সাথে বরফ দেন বা আইস কুলার দেন। যেমন এটার সাথে কি কি পাবেন ভাই, এই যে দেখাই দিই, এরকম দুইটা জেল প্যাড থাকবে,
হ্যাঁ হ্যাঁ ওকে,
এরকম একটা রিমোট থাকবে।
ওই জেল প্যাডের কাজ কি?
জেল প্যাডের কাজটাকে আমি বুঝিয়ে দিচ্ছি। এরকম চারটা চাক্কা থাকবে
আচ্ছা,
ফ্লেক্সিবলের জন্য, এক রুম থেকে আর এক রুমে নিয়ে যেতে পারবেন আপনি, জি নিতে পারবেন, কথা বুঝছেন?
এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। হুম
এই জেল প্যাডের কাজ হলো ভাই, ভিতরে জেলের গুঁড়া দেওয়া আছে। এই যে ভিতরে আসেন আমি দেখাই দিই আপনারে, দেখা যাবে না যদিও, জেলের গুঁড়া আছে।
আচ্ছা আচ্ছা হুম
এটা পানি দিয়ে ফ্রিজিং করলে এটা জেল হয়ে যাবে পানি দিলে।
আচ্ছা
আর জেলটা হলে এটা যখন আপনি ফ্রিজিং করবেন, এটা ফ্রিজিং করলে এটা আইস হয়ে যাবে, তখন এটা আপনি এরকম ভিতরে দিয়ে দেন,
হুম হুম আচ্ছা, এখানে দিতে হবে।
হ্যাঁ এখানে দিয়ে দেন, এখানেও দিতে পারেন, আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা দেখেন বাতাস কিন্তু হচ্ছে, দেখেন একেবারে খুবই সুন্দর বাতাস, মনে হয় নদীর পাড়ে নদীর পাড়ে বসে আছি আর কি।
মনে হয় তুফান তুফান। এই যে ভাই এখানে দিবেন, আর যখন আমি কুলিংটা দিয়ে দিব, এই যে দেখেন পানিটা, এই যে দেখেন, এই যে পানিটা উঠতেছে,
হ্যাঁ আচ্ছা, এখানে এই দেখেন পানিটা কিন্তু এই যে উঠতেছে।
এই পানিটা যখন এখানে দিয়ে দিবেন এটা তো বরফ থাকবে, তখন এটা ঠান্ডা করবে পানিটা, আরো ঠান্ডা।
হ্যাঁ, এটা বরফের মতো ঠান্ডা থাকবে। আচ্ছা, মানে পানির চেয়ে যদি ঠান্ডা চান তাহলে কোম্পানি কিন্তু কোম্পানি কিন্তু আইস প্যাক দিছে।
ভাই আপনি এটা হাত দেন তো, দেখেন তো
আপনি আচ্ছা
ভাই, দেখেন তো, মনে হইলো না আপনার আমি নর্মাল পানি দিছি না? আপনি নিজে বলেন এটা কি পানি হয়ে গেছে।
আচ্ছা, নর্মাল পানি দেওয়া হয়েছিল, হালকা ঠান্ডা হয়েছে আর কি।
জি একদম ভাই পিওর ঠান্ডা হয়ে যাবে, আরো ঠান্ডা হবে।
আর আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা হবে। আচ্ছা, এই যে আপনার উপরে তো বাতাস দেখতে পাচ্ছি, চমৎকার বাতাস হচ্ছে। এখন এর চেয়ে একটু ভালোভাবে কি দর্শকদেরকে দেখানো যায়?
এর চেয়ে আর কিভাবে বলবো বলেন ভালো না, আমাদের কাছে তো এত বড় পলি নাই।
পলি আছে, পলি আছে।
তারপরে এই যে একটা ম্যানেজ করছে আমার বাইক না, এই যে ধরেন,
আচ্ছা একটু দেখাই, এটা থেকে বাতাসটা দেখান।
এটা থেকে বাতাসটা দেখায়। দেখেন দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন ভাই, দূরে যাও,
দেখেন ও রে, দেখেন এই যে কি পরিমাণে বাতাস, দেখছেন? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই দেখেন অনেক বাতাস, অনেক বাতাস। আচ্ছা, স্পিডটা বাড়ায় দিতে পারেন, সুইং মোডটা বন্ধ করে দেন।
কথা বুঝছেন? এই যে এই যে হ্যাঁ, সুইং মোড
আচ্ছা, কুলিংটা বন্ধ করেন। এই দেখেন কি রকম বাতাস, হ্যাঁ বাতাস বাড়ছে না, অনেক চমৎকার। দেখেন কত বাতাস।
দূরে যা,
আচ্ছা, বোঝা গেছে, বোঝা গেছে, অনেক বাতাস, অনেক দূরেও বাতাস লাগবে,
এই যে দেখেন ভাই, দেখি জায়গা নাই তো, না এটা ছেড়ে দিই, এটা উড়ে যাবো, ছেড়ে দাও।
উড়ে যাবো গা। দেখেন বাতাস কিন্তু আসলে মনের মতো, একেবারে মনের মতো বাতাস হচ্ছে।
এই যে দেখেন, ঠিক আছে?
আপনারা দোকানে এসে আগে ঠান্ডা হচ্ছে কিনা দেখবেন।
আগে নিজে বৈশা ঠান্ডা হবেন, পরে কুলার কিনবেন।
আচ্ছা
অফার কিন্তু তিন দিনের, তিন দিন পরে কিন্তু আর পাবেন না।
না, আচ্ছা এই যে এসির মতো ঠান্ডা না হলেও ওই সিলিং ফ্যান বা চার্জার ফ্যানের চেয়ে তো ভালো হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা, এই যে ঠান্ডা বাতাস দিচ্ছে,
ভাই এটার মধ্যে এই যে আমি দেখাই আপনারে, মনটা ঠান্ডা হয়ে গেছে ভাই, একদম শীতল বাতাস ভাই।
শীতল বাতাস,
বিশ্বাস করেন ভাই, মিথ্যা বললে লাভ নাই ভাই।
লাভ নাই। আচ্ছা
আর মিথ্যা বললে লাভ কি ভাই বলেন
আচ্ছা, এসি এসির মতো যে ঠান্ডা বাতাস দেয়, তাহলে তো কারেন্ট বিলও এসির মতো আসবে,
ভাই? এটার মধ্যে আপনার মাত্র দুইশো বিশ টাকা সারা মাস ব্যবহার করবেন।
এটা কোনো প্রমাণ?
এই যে এদিকে আসেন, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে।
আচ্ছা,
এদিকে আসেন, এই যে এখানে কি লেখা আছে দেখেন, একশো পঞ্চাশ ওয়াট
মানে সারা মাস চালালে মাত্র দুশো টাকা কারেন্ট বিল, মাত্র একশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা
এবং টু টোয়েন্টি ভোল্টেজ। এই যে সাড়ে ছয় হাজার এয়ার ফ্লো। এই যে এদিকে আসেন, এই যে এদিকে আসেন,
আচ্ছা, এটা প্যাকেট থেকে দেখান, সাড়ে ছয় হাজার এয়ার ফ্লো হবে। হ্যাঁ, এই দেখেন, মানে এয়ার ফ্লোটা আপনারা দেখে কিনবেন, কারণ হচ্ছে এয়ার ফ্লোটাই হচ্ছে মেইন।
এই যে দেখেন ভাই,
অন্য অন্য এয়ার কুলারে ছয় হাজার পাঁচশো মিটার কিউব পার আওয়ারে, এটা আসলে এয়ার ফ্লোটা আছে কিনা এটা দেখে কিনবেন।
এটা পুরো ডিটেলসটা আপনি বুঝিয়ে দেন
আর এইখানে হচ্ছে দেখেন এই যে পাওয়ারটা মাত্র একশো পঞ্চাশ ওয়াট, তার মানে কারেন্ট বিল নিয়ে টেনশনের কোনো মানে কারণ নাই, কারণ একটা সিলিং ফ্যানেও এক দেড়শো ওয়াট থাকে,
ভাই। একটা সিলিং ফ্যান দুইশো বিশ ওয়াট।
দুশো বিশ ওয়াটের হয়।
জি
আচ্ছা, তাহলে চলে আসি ভাই গ্যারান্টি ওয়ারেন্টিতে।
ভাই, এটা আপনার কোম্পানি থেকে দুই বছর মোটরের গ্যারান্টি পাবেন, আর পাঁচ বছর পাবেন ফ্রি সার্ভিস।
আচ্ছা, Free service.
হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিবেন এরা কিন্তু কুরিয়ারের সুযোগ সুবিধা পাবেন, একদম হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে।
হুম, আচ্ছা, লাইভে অনেকে পরে জয়েন হয়ে গেছে, হ্যাঁ একটু বন্ধ করেন, ওইটা বন্ধ করেন।
ওকে, আচ্ছা
অনেকে লাইভে পরে জয়েন হয়েছে, তারা কিন্তু জানে না যে আজকে কিন্তু কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি আছে।
আচ্ছা, এটার সুবিধাটা আমি একটু বলে দিই যে কিনলে কিভাবে ফ্রি, না কিনলে কিভাবে ফ্রি।
আচ্ছা,
যারা লাইভটা সর্বোচ্চ মানের শেয়ার করবেন তাদের দশজনকে এরকম দশটা ফ্যান দিয়ে দিব।
হুম,
ফ্যানটা কি?
ফ্যান দেওয়া হবে, এই ফ্যানটা Charger fan.
এই যে এটা, এই যে এই ফ্যানটা। হ্যাঁ, যারা আমাদের প্রাইসটা বলতে পারবেন এবং প্রাইসের অপশনটা অলরেডি আমি ক্লোজ করে দিছি, আর এক মিনিট দেই নাকি ভাই?
আর এক মিনিট সময় দেই, বলতে হবে।
হ্যাঁ, যারা প্রাইসটা বলতে পারবেন,
আচ্ছা, সঠিক দাম বলতে হবে এটার, যে ষাট লিটারের এই এয়ার কুলারের দাম কত হতে পারে।
হ্যাঁ কত হতে পারে, জি
আর এক মিনিট টাইম, এই এক মিনিটের ভেতরে যারা সঠিক দাম বলতে পারবেন তারা পাবেন হচ্ছে দশ জনে দশটা পাবেন।
তারাও দশটা, দশ জনে দশটা। যদি একই রকমের যদি একশো জন কমেন্ট করেন তাদেরকে কিন্তু আমরা এটা লটারি করব।
এইবার হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লটারি করে যেহেতু বলছি দশজনকে দিব, দশজনকে না ভাই লটারি করে পনেরো জনকে দিয়ে দিব, পনেরো জনকে দিব, কারণ একশো জন মানুষের মধ্যে দশজন এটা কিছুই না।
বাড়াইলেন আবার। আচ্ছা, এটা যদি কেউ কিনে নিতে চায় যে না আমি আমি ধরেন কমেন্ট করে জিততে পারলাম না, এটা আমি আপনার কাছে কিনে নিব
এটার দাম দুই হাজার টাকা। হ্যাঁ, এটার দাম দুই হাজার টাকা, দেড় ঘন্টা ব্যাকআপ দিবে চার্জে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা,
এবং এটা যারা কিনবে, যারা এই কুলারটা কিনবে তাদেরকেও কিন্তু এরকম একটা ফ্যান গিফট করা হবে তিন দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই কমেন্ট করতে থাকুক। এর মধ্যে আপনার কাছে জেনে নেই যে এই কুলারগুলা ঢাকার বাইরে অথবা প্রবাসী ভাই এবং বোনেরা যে আপনার লাইভটা দেখতেছে, তারা যদি আপনার কাছে অর্ডার করতে চায়, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ হ্যাঁ জি জি, সর্বনিম্ন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর যারা অ্যাডভান্স করবেন তারাই একমাত্র নক দিবেন, কথা বুঝছেন?
হ্যাঁ,
আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা অনেক সময় অনেক প্রতারিত হন, যেমন কালকে এক ভাই বলছে তাদেরকে নাকি আইপিএস দিবে পনেরো হাজার টাকা পুরো ফুল, দেয় নাই।
হুম হুম,
তাদেরকে বলবো যে আমাদেরকে ভিডিও কল দেন, নাহলে সরাসরি আমাদের শপে এসে দেখে নেন।
দেখে নেন।
আমরা যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে আসেন, ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ঠিকানাটা একটু দেখাই দেই, ঢাকা এন্টারপ্রাইজ শোরুমের নাম, আর দুইটা নাম্বার দেওয়া আছে দেখেন এখানে স্ক্রিনে কিন্তু আরো নাম্বার দেওয়া আছে, ছয়টা নাম্বার, বিয়াল্লিশ শূন্য তিন পঁচাশি শূন্য ছয়, এই চারটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
ঢাকা এন্টারপ্রাইজ ভাই, আমার টোটাল ছয়টা নাম্বার ভাই। জি, বাষট্টি একশো নয়।
আচ্ছা, যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আচ্ছা
এবং আপনারা আমাদের সরাসরি শপে আসেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিয়েন। আমার দুইটা শপ, আমি দুইটা শপই আপনাদেরকে নিয়ে যেতে পারবো। একটা হলো ঢাকা এন্টারপ্রাইজ আর একটা হচ্ছে চিস্তি ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তো ঢাকার বাইরে তো আপনারা কুরিয়ারে পাঠাবেন,
কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিব এবং সর্বনিম্ন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি
আলামিন হাসান বলতেছে যে চব্বিশ হাজার টাকা হতে পারে, আনোয়ার হোসেন মানিক বারো হাজার পাঁচশো টাকা হতে পারে, মিজান স্বপন উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, মুসলিম ফ্যাশন আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে, আলামিন হাসান নীরব চব্বিশ হাজার টাকা বলছেন,
ভাই, লাস্ট কি আর একবার দেখাই দিব গরম টেম্পারেচারটা?
ফকির মজনু বাইশ হাজার পাঁচশো টাকা, ওয়ালিউল্লাহ পনেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা বলছেন, জলি আহমেদ তেইশ হাজার আটশো টাকা বলছেন। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে, পুরস্কার কিন্তু দিয়েন।
ভাই একশো পার্সেন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট মুহূর্তে আমরা তুফান বাতাসটাকে দেখাবো, তার সাথে সাথে দেখাবো যে কিভাবে গরম বাতাসটা টেনে নিচ্ছে। আচ্ছা, মুসলিম ফ্যাশন বলতে সার্ভিস পয়েন্ট কোথায়?
Service point New Market, Jikatala এরিয়ায়, ধানমন্ডি।
New মার্কেটে। আচ্ছা আচ্ছা, ধানমন্ডিতে।
আচ্ছা, এই যে দেখেন তুফান বাতাসটা কিভাবে টানতেছে।
আচ্ছা দেখেন, এই যে বাতাস কিন্তু হচ্ছে একেবারে মিষ্টি মিষ্টি বাতাস এটা। ওকে, আর আমরা দেখাবো গরম বাতাসটা কিভাবে টানে। আল্লাহ, ওগুলো সারা থাকলে তো হবে না, দেখানো যাবে?
না,
আচ্ছা দেখেন অনেক সুন্দর বাতাস। আচ্ছা এই দেখেন গরম বাতাসটা আসলে কিভাবে টানবে এটা দেখাচ্ছি আমরা আবারও, যারা লাইভে পরে জয়েন হয়েছেন।
এই যে দেখেন,
আপনার ঘরে যত গরম বাতাস আছে সব গরম বাতাসটা,
এই যে দেখেন, এটা অফ করে দেখাই আপনাকে, একটু অফ করে দেখাই। এই যে দেখেন এখন বাতাসটা, এই যে দেখেন এটা হলো পুরা ঘর ছড়ায় যেতে যাইতেছে, এই যে দেখছেন, এই যে দেখেন।
হুম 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 হুম
এখন এটা আমি আপনাকে ছেড়ে দেখাই। এই যে দেখেন, দেখেন এই যে সব এখান থেকে টানবে।
দেখেন এইভাবে কিন্তু ঘরের যত গরম বাতাস আছে সেটা টানবে। আচ্ছা টেনে একটু দেখান।
এখান থেকে টানার পরে এই যে ফ্যানটা দেখতেছেন, এখান থেকে পানি পড়বে।
হ্যাঁ
আমি কুলিংটা দিয়ে দিই আপনাকে। এই যে দেখেন এখান থেকে পানিটা আসবে, যেটা হানিকম প্যাডটা টোটালি ভিজবে।
আচ্ছা ভিজবে।
ভেজার পরে হানিকম প্যাডটা যখন ভেজা থাকবে তখন কিন্তু আপনার এই যে, এই যে ভাই, এই যে দেখেন, এই যে, এই যে এটা কিন্তু এখানে দিয়ে দিছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে যাচ্ছে, পানি পড়তেছে ভাই।
হ্যাঁ আচ্ছা এদিক দিয়ে যাবে, পানি কই?
এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন একটু সময় নেয় না,
না পানিটা পাম্পার দিয়ে উঠতে হবে তো, এখান থেকে পানিটা উঠবে।
পাম্পার দিয়ে উঠে একটু। আচ্ছা এভাবে পানির মাধ্যমে বাতাসটা ঠান্ডা হয়,
এই যে বাতাসটা যখন ঠান্ডা হবে, এই যে দেখেন ভাই, এখান থেকে বাতাসটা সাপ্লাই দিবে, সামনে যে বড় ফ্যানটা আছে এটা ঘুরে, জি ভাই একদম পুরা বরফের মতো পানিটা দেখেন, পুরা বরফ ভাই, আপনার নিজের বলতে হইবে যে ভাই এটা বরফ দিছেন।
ওই ফ্যানের মাধ্যমে আপনার ঘরে ঠান্ডা বাতাসটা পৌঁছাবে। অনেক সুন্দর। না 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 আচ্ছা আর না আসলে কিন্তু ঠান্ডা আসলে যতই না বলতে চাচ্ছি কিন্তু বলতে হচ্ছে, এই পানিটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে আগের চাইতে।
এই যে দেখেন অনেক ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই যে, এই যে এরকম বাতাসগুলো টানবে, এই যে দেখছেন, এই যে
সুন্দর সুন্দর। আচ্ছা ওকে, তাইলে নর্মাল ফ্যানে কোনো পানির ব্যবস্থা নাই, আর সিলিং ফ্যানে তো আচ্ছা ওটা বলতেই হয় না গরম বাতাস। এয়ার কুলারটা আপনার কি করবে, ওই ঘরের গরম বাতাসটাকে ঠান্ডা করবে, কিন্তু আপনারা ভাইবেন না যে এসির মতো ঠান্ডা হবে।
ভাই আমি কাউকে বলি না যে এটা এসি, কাউকেই বলি নাই কোনোদিন যে এটা এসি।
হুম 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 কারণ এই অস্থির গরমে চার্জার ফ্যানের বাতাস, সিলিং ফ্যানের বাতাস কিন্তু মানে হয় না। এই অস্থির গরমে এয়ার কুলারের মাধ্যমে ঠান্ডা ঠান্ডা পানি থাকলে ভালো হয়।
ভাই এটাতে একটু পানি দিছি না, একটু পানি দিছি না, এই যে দেখেন টেম্পারেচারটা কমছে।
এটাই দেখেন একত্রিশ ডিগ্রি
আর এগুলা দেখেন, এই যে,
এইটা। আচ্ছা শেষ করে দিব, প্রাইসটা বলে দেই।
এই যে দেখেন সব চৌত্রিশ ভাই।
সব চৌত্রিশ, হ্যাঁ একত্রিশ।
এটা কত?
আচ্ছা মিষ্টি মিষ্টি বাতাস, মিষ্টি মিষ্টি বাতাস, এই দেখেন একত্রিশ ডিগ্রি, সব চৌত্রিশ আছে।
এই যে দেখেন সব চৌত্রিশ।
এইবার চলে আসি ভাই প্রাইজিং এ।
আচ্ছা ভাই এটার প্রাইস হলো আপনার উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, সমগ্র বাংলাদেশ কুরিয়ার করে দেয়া যাবে এবং ডেলিভারি চার্জটা কাস্টমারকে উনিশ হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ উনিশ হাজার উনিশ হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা কেউ যদি সঠিক দাম বলে থাকেন তাহলে কিন্তু যোগাযোগ করবেন, পুরস্কারটা নিয়ে নেবেন। আচ্ছা এই যে অনেকেই বলতেছে নষ্ট হলে কি করব,
ভাই এটা গ্যারান্টি আছে দুই বছর মোটরের, একদম মেমোতে লেখা দিব।
একবার লিখিত। আচ্ছা ওটা বন্ধ করে প্রাইসটা আবার বলেন। দেখেন এটা কিন্তু রিমোট দিয়েই হয় সবকিছু।
যারা এই কুলারটা কিনবেন তাদের সাথে একটা করে ফ্যান গিফট আছে, একটা করে ফ্যান গিফট, এবং এটা অফারটা তিন দিনের।
আচ্ছা ফ্যান গিফট পাবেন। ওকে তিন
আপনারা লাইভের ডেটটা খেয়াল রাখবেন এবং তিন দিন পরে কেউ বলবেন না যাবে আমার একটা গিফট দেন।
উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস।
পঞ্চাশ টাকা জি Final price.
আচ্ছা মুসলিম ফ্যাশন বলতেছে যে আমি পাইছি, যদি আপনার কমেন্টটা প্রমাণ দেখাতে পারেন তাহলে একটু পরে ওনার সাথে যোগাযোগ করবেন।
জি
আচ্ছা তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।